হ্যালো বন্ধুরা, তো তোমাদের কার কার বাড়িতে আজকের থেকে পিঠে হচ্ছে বলো তো? আজকে কিন্তু সংক্রান্তি না, সংক্রান্তির আগের দিন, কালকে হবে সংক্রান্তি। তো আমাদের পিঠে কিন্তু 3 দিন হয়, তো আজকেও হবে, কালকে হবে, পরশুও হবে। এই দেশীয়দের নিয়ম। এবার সবার কি এই একই নিয়ম তা জানি না, কিন্তু আমাদের 3 দিন ধরে পিঠা। ওই জন্য সকাল সকাল দিয়ে দেখো সব বাজার করে নিয়ে এসেছি, গুড় নিয়ে এসেছি, নিয়ে এসেছি দুধ আজকের জন্য, এই দুধটা। আর এই যে চালের গুঁড়ি, মানে এটা সিদ্ধ চালের গুঁড়ি। আগে তো মানুষের ঢেকিতে বা শিলে বাটতো, মানে আমরাও বেটে করেছি, এখন তো আর সরিষার পাট উড়ে গেছে। আর এটা আতপ চালের গুঁড়ি। আর এই যে নারকেল দুটো আছে ঘরে, আর এই দুটো কিনে নিয়ে আসলাম। বাড়িতে নারকেল গাছ থেকেও লাভ নেই, নারকেল নেই গাছে, ডাব দোমালা হয়ে আছে। যাই হোক, এইটার মধ্যে গোবিন্দভোগ চাল আর কাজু কিশমিশ পায়েস করব। যে কোনো একটা জিনিস করবো, একদিনই তো আর সব করা যাবে না, এক একদিন এক একটা মানে পিঠে বানাবো। তো আর এই যে 2 কেজি মতন সিদ্ধ চাল তো না, আতপ চাল, সিদ্ধ চাল গুঁড়ো করতে দম বেরিয়ে যাবে। এই যে 2 কেজি মতন আতপ চাল ভিজিয়ে রেখেছি, এটা দিয়ে গুঁড়ো করব। আর আজকে দেখা যাক কি পায়েস পায়েস করব কি পিঠে করব, যে কোনো একটা করব, কালকে একটা করব, পরশু একটা করব। যাই হোক, আমার বাড়িতে কিন্তু তোমাদের সবার নেমন্তন্ন, অল বন্ধুদের নেমন্তন্ন, চলে এসো পিঠে খাওয়ার জন্য। মজা করে সবাই মিলে মস্ত করে খাবো, ঠিক আছে? কিন্তু আমি কিন্তু পিঠে খেতে ভালোবাসি না, বানাতে খুব ভালোবাসি।